হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সকলে কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়লাম কাপাসটিকরি। তো কাপাসটিকরি মানেই যেন রকস্টার সাউন্ডের এলাকা। তো কাপাসটিকরিতে আজকে সম্ভবত মনসা পুজো আছে। তো দেখাবো কি কি সেট আছে। তো গত বছর কাপাসটিকরিতে বিনোদদার তিরিশের মাল ছিল, মানে রকস্টার সাউন্ড, আর ছিল কিশোর মাইক রায়গ্রামের। তো এবছর আছে সাউন্ড কিংয়ের তিরিশের মাল আর শুভ সাউন্ডের তিরিশের মাল। তো এই দুটো সেটের আজকে কম্পিটিশন আছে। তো এখন দেখাবো দুটো সেট কেমন কি বাজছে। তো কম্পিটিশান আছে বিকালের দিকে। তো যে সমস্ত বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে বিকালে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো ফিল্ডে গিয়ে সরাসরি দেখাচ্ছি সাউন্ড কিং কেমন বাজছে আর শুভ সাউন্ড কেমন বাজছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা চলো তাহলে ফিল্ডে গিয়ে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি কাপাসটিকরি পৌঁছে গেলাম বিনোদদার এলাকায়। তো সামনেই সাউন্ড কিংয়ের তিরিশের মাল আছে, দেখতেই পাচ্ছ। তো এখন বন্ধ আছে। তো তোমাদের দেখাবো সাউন্ড কিংয়ের তিরিশের মাল কেমন কি বাজছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর কেমন কি বাজছে একটু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ সাউন্ড কিংয়ের তিরিশের মাল স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ড বসে পাচ্ছে। তো শুভ সাউন্ডের তিরিশের মাল আসবে এই জায়গাটিতে, কম্পিটিশান করবে। তো বন্ধুরা ডিজি স্টার্ট দিয়ে দিয়েছে, কেমন বাজছে দেখো এবার।
দেখুন, মেয়েরা রূপের রানী হলে ছেলেরা টাকায় রাজা হয়। আর রাজার কাছে টাকা থাকলে রানী তখন কাছে আসতে বাধ্য হয়। পাগলা। সাউন্ড কি?
এলাকায় বললে ভূমিকম্প হয়, পায়ের তলায় মাটি।
তো বন্ধুরা শুভ সাউন্ডের কাছে চলে এলাম, তো দেখাবো শুভ সাউন্ডের তিরিশের মাল কেমন কি বাজছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।